হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি ঘুড়ির আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। আশা করি সবাই পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো দেখুন, আমরা আজকে চং ঘুড়ি উড়াচ্ছি। চং ঘুড়িটি ঠিক মনে হচ্ছে যেন সূর্যের কাছে গিয়ে পৌঁছে গিয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ঘুড়িতে আমরা বেত লাগিয়েছি। অনেকেই বলেছিলেন যে আমাদের ঘুড়িতে বেত কই, তো আজকে কিন্তু আমরা আমাদের ঘুড়িতে বেত লাগিয়ে উড়াচ্ছি। তা আপনারা প্রথমেই শুনতে পেলেন যে কিভাবে ঘুড়িটি উপরে ওঠার সময় ডাক দিল। আর আপনারা কি দিয়ে চং ঘুড়ির বেত তৈরি করেন তা অবশ্যই আমাদের একটু জানিয়ে দিবেন। তো আমাদের ঘুড়ির বেত কীরকম আওয়াজ করতেছে এবং আপনাদের ঘুড়ির বেত কীরকম আওয়াজ করে তা আমরা একটু জানতে চাই, সবাই একটু জানিয়ে দিবেন। আমাদের ঘুড়ির ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাদের জানিয়ে দিবেন। আর হ্যাঁ, টিকটক থেকে আমাদের ইউটিউবে যারা এসেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই আপনারা আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ঘুড়ির ভিডিওগুলো দিতেই থাকবো, তো সেই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সেটা সবার আগে পৌঁছে যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।